এখন আমরা এসেছি নবাব সিরাজউদ্দৌলার সংগ্রহশালা বা যেখানে তিনি কুস্তি লড়তেন সেই জায়গাটাতে এসেছি। তো এখানে অনেক কিছুই সাইট সিন আছে, চলো তোমাদের এক এক করে সাইট সিনটি দেখাই। তো এখানে দেখতে পারবে তোমরা অনেক জাহাজের পুরনো জিনিসপত্র বা জাহাজের যে নোঙর হয়, ঠিক আছে, যেটা আমরা কবিতায় পড়েছিলাম নোঙর, সেই নোঙরটিকে অ্যাকচুয়ালি এরকম দেখতে। এটা হচ্ছে জাহাজের সেই নোঙরটা। এবার এখানে আছে তোমরা দেখতে পাবে আগেকার দিনে যে রিক্সা গাড়িগুলো হতো, ঠিক আছে, সেই রিক্সা গাড়িগুলো কীরকম দেখতে, ঠিক এরকমই ধরনের দেখতে হবে।
ওকে।
পুরো সাইড সিনটা দেখাও। এবার অন্য ক্যামেরা ফ্রন্টে করে তোমরা কিছু ওপিনিয়ন দাও।
তো আমি আর সুরজদা এখানে এসেছি মুর্শিদাবাদে ঘুরতে।
হুম
আমরা এখানে টোটো করে বুক করে অনেক কষ্টে 7টি জায়গা স্পট করা হয়েছে এবং 7টি জায়গায় আমাদের ঘোরার পরিকল্পনা আছে।
হুম হুম
যথা এটি তৃতীয় জায়গা।
হুম অর্ণব, তোমার একটা ঘটনার কথা মনে আছে?
হুম
ওই প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ যেখানে ফার্দিনান্দ ম্যাগেলান একটা গাড়িতে করে যাচ্ছিলেন আর ওনাকে গুলি করে শুট করা হয়েছিল।
হুম হ্যাঁ, গাড়ি আছে ঠিক ওরকমই দেখতে।
ওই সামনে একটা গাড়ি আছে, ঠিক ওরকম দেখতে না? আমার শ্রোতা বন্ধুদের সব দেখায় গাড়িটাকে কীরকম দেখতে। দেখো তো গাড়িটা পুরো ডিট্টো ওরকম না? এই যে যেখানে ফার্দিনান্দ ম্যাগেলান ওই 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 আসতেন, গাড়ির পুরো ডিট্টো ওরকম না?
হুম।
এখানে আরেকটি জায়গা আছে যেখানে আমাদের জুতো খুলে প্রবেশ করতে বলছে। তো চলো ওই জায়গাটাতে গিয়ে দেখি যে ওই জায়গাটা কীরকম। তো আমার মনে হচ্ছে
আমিও জুতো খুলে নিই। চলো।
এটাই মনে হচ্ছে সেই আখড়া যেখানে আমার তিনি কুস্তি লড়তেন।
আমি যতটা জানি আখড়া মাঠে মাঝখানে হয়, এখানে।
অর্ণব, তুমি তো আমার ফোনের ফ্ল্যাশটা অন করে নাও।
ওকে, 2 মিনিট।
ফ্ল্যাশে দেখো, সমস্ত জায়গাগুলোকে দেখাও।
হুম।
এটা অপূর্ব জায়গা, এদিকে আসো। এই জায়গা তোমার মনে হচ্ছে কিছু তৈরি করতে হবে।
ও জয় রাধে।
মানে এই দুনিয়াতে যা কত রকম জায়গা দেখবো, এটা তাদের স্বর্গ।
হুম,
জায়গাটি দেখো।
খুব সুন্দর।
তুমি ডিসপ্লে লাইটটা অফ করতে পারো।
পুরো শ্বেত পাথরের তৈরি মন্দির, সবাই দেখতেই পাচ্ছেন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আসেন প্রসাদ দেন ঠাকুর জি को।
প্রসাদ
হ্যাঁ, প্রসাদ দিতে হবে। জয় রাধে রাধে। শ্রী কৃষ্ণ গোবিন্দ হরে হে कुछ प्रणाम दान दक्षिणा। मंगलम भगवान विष्णु। ওই ঠাকুর জি का। হ্যাঁ, বাড়ি কোথায়?
সোনারপুর।
হ্যাঁ, জয় রাধে।
ধরো আমি দুটো।
সোনারপুর কলকাতা।
তা অর্ণব, তোমার বলো এই জায়গাটা তোমার কেমন লেগেছে?
জায়গাটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আমরা এখানে এসেছি, একটা আলাদাই শান্তির পরিবেশ রয়েছে এখানে।
হ্যাঁ।
মনে হচ্ছে যেন ভগবানের খুব কাছাকাছি মানুষ রয়েছে এবং আশেপাশে সমস্ত দেবদেবীদের দেখে মনে একটি আলাদাই মানে শান্তি বোঝা যাচ্ছে এবং এই নিস্তব্ধতা
হুম। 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 হুম।
স্বর্গের মতো মানে ফিলিং দিচ্ছে আর কি।
আচ্ছা, তো গাইস এটি খুবই শান্তির জায়গা। তো যা হোক, এখানে এই জায়গা নিয়ে কোনো কমেন্ট্রি আমরা করতে চাইছি না।
হুম।
আমরা প্রসাদ গ্রহণ করে আমরা এবার বাড়ির দিকে যাব।